আজ থেকে প্রায় ৫০ বছর আগে হঠাৎ করেই মা কালী তৎকালীন দুর্গাপুর ইস্পাত কারখানার কর্মী অনিল ঘোষালকে স্বপ্নাদেশ দেন তাকে প্রতিষ্ঠা করার জন্য। এরপর অনিলবাবু মা কালীর আদেশে বর্তমানে ১২-১৭ তানসেন এভিনিউর আবাসনে মায়ের ছোট্ট একটি মন্দিরে মায়ের প্রতিষ্ঠা করে পুজো পাঠ শুরু করেন। এরপর পার হয়েছে বেশ কয়েকটা বছর, তারই সাথে সুনাম ছড়িয়েছে এই মন্দিরের। এই মন্দির থেকে মায়ের কৃপায় এবং মায়ের একনিষ্ঠ সেবক অনিল ঘোষালের আনুকূল্যে বিভিন্নভাবে উপকৃত হয়েছেন এলাকার মানুষজন। সময়টা ইংরেজির ২০২৪ সাল। দেখতে দেখতে সুবর্ণ জয়ন্তীতে পদার্পণ করেছে এই মন্দির। তারই সাথে বর্তমানে ৮২ বছরের পা দিয়েছে মা কালীর সেবক অনিল ঘোষাল। মায়ের কৃপায় এলাকায় যথেষ্ট সুনাম এবং আস্থা অর্জন করেছেন অনিলবাবু। সকলেই তাকে শ্রদ্ধার চোখে দেখেন। এখনও নিজে হাতেই পুজো করেন মা কালীর। ২০২৪ সালের অগ্রহায়ণ মাসে ৫০তম বর্ষে মাতৃশক্তি আরাধনা করে একনিষ্ঠ সাধক অনিল ঘোষাল জানান, মায়ের আদেশে পুজো শুরু করেন আজ থেকে ৫০ বছর আগে।
আমি বাড়িতে ছিলাম।
আচ্ছা।
বাড়িতে থাকার পর মায়ের আদেশ পাই, আমি দুর্গাপুরে চলে আসি, দুর্গাপুরে চাকরি করি।
হুম। হুম।
এখানে আমি মাকে পেয়েছি। মা আজ ৫০ বছর হয়ে গেল, আমি মায়ের পুজো করে যাচ্ছি।
আচ্ছা।
আর যা কিছু হয় আমি কারো কাছে টাকা পয়সা নিই না, সব নিজে থেকে আসে, নিজে থেকে জোগাড় করে নিজে থেকে মা তৈরি করে দিয়ে যায়।
কত বয়স হলো আপনার?
আমার বয়স 82, ৮২ বছর।
এখনো নিজেই পুজো করেন?
আগে নিজে পুজো করি।
মায়ের মানে এই যে অসীম কৃপা, এখনো আপনি এইভাবে দাঁড়িয়ে আছেন, কি বলবেন মায়ের?
হ্যাঁ, এভাবে চলেছে। মা নিজে দেন, সব কিছু হয়, আমি নিজে কিছু করি না, সব কিছু আমি করে যাই এবং টাকা পয়সা কারো কাছে নিই না, মায়ের পুজো করে যাই।
ঘোষাল পরিবারের মা কালীর পুজো সম্পর্কে এই পরিবারের দুই জামাতা ডাক্তার এবি চক্রবর্তী এবং তরুণ কান্তি রায় কি জানালেন শোনাবো আপনাদের।
আমি বড় জামাই। তা প্রায় ১৯৮০-৮১ সাল থেকে আমি এই পুজোর মধ্যে আমি যুক্ত হয়েছি। প্রতি বছর এই বাৎসরিক পুজোর সময় আমি আসি। এইখানে যেসব মানুষরা আসে, মানে এই মন্দিরের খরচার জন্য আমার শ্বশুরমশাইকে বিশেষ খরচা করতে হয় না।
বাইরের থেকে যেসব লোকগুলো আসে বা বিভিন্ন ভক্ত শিষ্য যারা আসেন, তারা যেসব জিনিসপত্র নিয়ে আসেন, ফল কি মিষ্টি কি চাল টাল যা নিয়ে আসেন, তা দিয়ে সমস্ত খরচা নির্বাহ হয়ে যায়।
তা দিয়ে হয়ে যাবে। হুম। মা মায়ের খরচা নিজে জোগাড় করে নেন।
নিজে জোগাড় করেন। এমনকি আমি আজ থেকে বেশ বিগত কয়েক বছর আগে কথা বলছি, এখানে 30-32 কড়াই পর্যন্ত খিচুড়ি হয়েছে এবং ভোগ বিলানো শুরু হয়েছে ভোর 6টার থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত। যে যত পেয়েছে খেয়েছে, সব মা নিজে নিজে জোগাড় করেন। এইটা আমি দেখেছি।
পুজো বলতে আমার বিয়ে হওয়ার পর থেকেই আমি এখানে আছি। আর বিয়ে হয়েছিল তারপর থেকে মোটামুটি আজ 33-34 বছর হয়ে গেল, তখন থেকেই চলছে পুজো।
কত সালে মন্দির প্রতিষ্ঠা হয়েছে?
মন্দির প্রতিষ্ঠা হয়েছে আপনার 82 না 1382, বাংলার 1382,
1382 সাল, 1382, 15 অগ্রহায়ণ।
হ্যাঁ 15ই অগ্রহায়ণ।
আপনি তো এই বাড়ির জামাই, আসার পরে এই মন্দিরে কি কি অলৌকিক ঘটনা কিছু একটা যদি বর্ণনা করেন।
অলৌকিক ঘটনা বলতে ধরুন এখানের মন্দিরের প্রচার করতে হয় না, কিন্তু লোক মুখে শুনে এখানে বিভিন্ন জায়গার থেকে, এমনকি দুর্গা পশ্চিমবঙ্গের বাইরে থেকেও এসছে অনেকে। আবার এই আশেপাশে আসানসোল, বরাকর, এদিকে আপনার বীরভূম টিরভূম, এদিকে দুর্গাপুরের ওপাশ থেকে বাঁকুড়া, এইসব বিভিন্ন জায়গার থেকেই এখানে অনেকে এসছে ভক্তরা, যারা এখানে উপকার পেয়েছে। ধরুন সব থেকে বড় জিনিস হচ্ছে এখানে কিছু তান্ত্রিক মতে ঝাড়ফুঁকে যেমন করা হয়, তেমনি ধরুন অনেকে নিঃসন্তান যারা থাকে বিভিন্ন জায়গায় ডাক্তারদের দেখাবার পরেও যেখানে হয়তো 20-22 বছরেও কিছু হলো না, এখানে তারপরে সে লাভ করেছে, পুত্রই হোক কন্যা লাভ করেছে।
এই মন্দিরের মা কালীর কৃপায় উপকৃত বহু মানুষ শুধু দুর্গাপুরেই নয়, মায়ের কৃপা দৃষ্টিতে উপকৃত হয়েছেন পার্শ্ববর্তী বেশ কয়েকটি জেলার মানুষজন। অসুবিধার সম্মুখীন হলেই ছুটে চলে আসেন এই মন্দিরে। এই মন্দিরের মা কালীর কৃপায় উপকৃত এলাকারই বাসিন্দা অনিরুদ্ধ ওরফে বুবাই, যে বিগত বেশ কয়েকটি বছর ধরে মায়ের মন্দিরে সাজসজ্জা করে আসছেন, এবার ৫০তম বর্ষে মায়ের মন্দির সাজিয়েছেন অপরূপভাবে। তিনি জানালেন, আগামী দিনেও এভাবেই মায়ের সেবা করে যাবেন।
আমার তো খুবই ভালো লাগে।
তো এই ডেকোরেশন কে আপনি করেছেন?
আর হ্যাঁ, আমি করেছি।
তো এবছর কি মানে এরকমই করেন প্রতি বছর নাকি না?
না, প্রতি বছর এত জাঁকজমক করি না, যেহেতু এগুলো ৫০ বছর ঠাকুরমশাই বলেছিলেন যে এবার একটু নতুন ধরনের কিছু করতে, সেই জন্য এটা করেছি আর কি।
হুম। আচ্ছা। আজ তাহলে মানে আপনি এখান থেকে নিশ্চয়ই উপকৃত হয়েছেন কোনোভাবে, তার জন্য?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা মানে অনেকবারই উপকৃত হয়েছি।
আচ্ছা।
কালকেই একটি ঘটনা ঘটেছে আমাদের বাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনলাম এবার।
হ্যাঁ
আচ্ছা, আগামী দিনেও এইভাবেই সঙ্গে থাকবেন তো?
হ্যাঁ, নিশ্চয়ই থাকবো।
লাগে না।
অতি ধুমধাম ও জাঁকজমকের সঙ্গে ভক্তি ও শ্রদ্ধায় ৫০তম বর্ষে পূজিত হলেন ঘোষাল পরিবারের ঐতিহ্যবাহী মা কালী। এই পুজো উপলক্ষে বাড়ির পরিবারের সদস্যদের উপস্থিতি ছাড়াও ভিড় জমিয়েছেন এলাকার ভক্তরা। পুজোর পর ভক্তদের জন্য বিশেষ ভোগের আয়োজন করা হয়। উপস্থিত ভক্তদের কথায় মা এখানে যেন সদা জাগ্রত। এছাড়াও মা কালীর একনিষ্ঠ সাধক তথা মন্দিরের প্রতিষ্ঠাতা অনিল ঘোষালের বিভিন্ন ধরনের অলৌকিক ক্রিয়াকর্মে বিশেষভাবে উপকৃত হয়েছেন তারা। সত্যি এই মন্দিরে এলে মায়ের অস্তিত্ব অনুভূত হয়। মা এখানে করুণাময়ী, তার কৃপা দৃষ্টি সর্বদা বিরাজমান। Samarendra Das, LCW India, Durgapur. Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।